পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে চাঁদা মাছের ভুনা রান্না করেছি। এটা আমার বাসার দাওয়াতের রান্না, আজকে আমি এটা শেয়ার করছি। দাওয়াতের জন্য একদম সেরা স্বাদের মাছের ভুনা কিভাবে তৈরি করবেন এই রেসিপিতে আমি সেটাই শেয়ার করছি। দশটা আমি ছোট সাইজের চাঁদা মাছ নিয়েছি, ছোট বলে আমি গোটাই রাখছি। এগুলি সাইজ হাতের থাবার সমান হবে। আর আমি ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমি মাছের কয়েকটা চিট দিয়ে দিচ্ছি, এতে মশলাপাতি ভেতরে ঢুকবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এখানে একটু বলে রাখি, আমি মাছটা ধুয়েছি লবণ আর আটা দিয়ে। যে কোনো ধরনের আটা বা ময়দা দিয়ে কিন্তু মাছ খুব ভালোভাবে ধোয়া যায়, যেখানে ছাই পাওয়া যায় না। ধুয়ে নেওয়া মাছের মধ্যে কিছুটা লবণ দিয়েছি আর দিয়েছি আদা গুঁড়া আর হলুদ গুঁড়া। মাখিয়ে নিয়ে এখন একটু সেকা তেলে ভেজে নেব। জাস্ট এদিক ওদিক দুদিক মোটামুটি চার মিনিটের মতো ভাজলেই হবে। আর ভাজার পরে দেখতেই পাচ্ছেন মাছগুলি দেখতে চিড়ে নেওয়ার জন্য কি সুন্দর লাগছে। মাছ যাতে একদমই না ভাঙে এই কারণে আমি যে পাত্রে রান্না করব পাত্রটার মুখটা অনেক বড়, খোলা আর একদমই ফ্ল্যাট, যাতে মাছগুলি ওলট পালট যদি করি যাতে ভেঙে না যায়। আমি তেল দিয়েছি নর্মাল সাদা তেল, তবে এখানে আপনার ইচ্ছা করলে সরষের তেল ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে দিয়েছি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচোনো, আর পেঁয়াজটা জাস্ট আমি মিনিট খানেকও ভাজিনি, নরমই আছে। এই পর্যায়ে দিয়েছি লবণ, এতে হয় কি পেঁয়াজ একদমই গলে যাবে। আর দাওয়াতের রান্না বলে এই মশলাটা দিচ্ছি, কালো গোলমরিচ আমি বেশ পরিমাণে দিয়েছি। এর ফলে রান্নার টেস্টটা অনেক বেড়ে যাবে, একটু ঝাল ঝাল হবে। আর দিলাম আদার পেস্ট, একদম ফ্রেশ আদার পেস্ট দিবেন। অনেকে মাছের মধ্যে আদার পেস্ট দেয় না, তবে আদার পেস্ট দিয়ে দেখবেন খেতে ভালো লাগবে। আর দিয়েছি এক চামচ ভরে জিরা গুঁড়া, এক চা চামচের মতো রসুন গুঁড়া, এক চা চামচের মতো ভরে দিয়েছি ধনে গুঁড়া। একদমই সাধারণ মশলা, কিন্তু দেখবেন রান্না হয়েছে অসাধারণ। আর কিছুটা পানি দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। পানিটা কমে গিয়েছে, এখন দিচ্ছি আর একটা জিনিস, এক চা চামচের মতো দই, টক দই দিয়েছি। টক দই মাছের এই হালকা যে ঝোলটা আছে সেই ঝোলটার টেস্টটা বাড়িয়ে দেবে আর ঝোলটাকে কিছু থিক বা ঘন করবে। আর এখন দিয়েছি কালো মশলাগুলির পরে হলুদ মশলা, অর্থাৎ হলুদ গুঁড়া আমি এক চা চামচের মতো দিয়েছি। মশলার রংটা সম্পূর্ণ হলুদ হয়ে গিয়েছে।
কখনোই হলুদটা আপনারা ধনে বা জিরার সাথে দেবেন না। কালো মশলার মধ্যে হলুদ দিলে হলুদের রঙটা সেভাবে উজ্জ্বল হয় না। আর নাড়তে নাড়তে দিয়েছি বেশ পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা এভাবে দিবেন এখন, পরে যদি ইচ্ছা হয় রান্নার পরে গার্নিশ করতে পারেন, সেটা অন্য। কিন্তু ধনে পাতা কুচি দিয়ে এখন যখন আমি মশলাটা কষাচ্ছি, এক্ষেত্রে কিন্তু মশলার স্বাদটাই অন্যরকম হবে। আর কিছুটা মশলা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এখন পানিটা দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়েছি মাছটা ভালোভাবে এই পানির মধ্যে রান্না করার জন্য। খুব বেশি পানি দেবেন না, আমি কিন্তু এক কাপেরও কম দিয়েছি। আর এখন মাছগুলি সব সাজিয়ে নিচ্ছি, একেবারে এক স্তরে সাজাচ্ছি যাতে মশলাপাতি খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। ঝোলটা একটু টেনে এসেছে, এখন দিয়ে দিলাম পাতলা পাতলা করে কাটা কয়েকটা টমেটো স্লাইস আর কাঁচামরিচ। কাঁচামরিচের সুগন্ধের জন্য দিয়েছি, আর টমেটোগুলি এখন দিয়েছি, এর রসটা কিছুটা ঝোলের মধ্যে ঢুকবে, টেস্টটা বাড়িয়ে দিবে ঝোলে, কিন্তু টমেটোগুলো কিন্তু গলে যাবে না, এভাবে গোটা গোটা হয়ে থাকবে। আর একটা সিক্রেট উপকরণ এখন দিচ্ছি, ভীষণ পাতলা পাতলা করে কাটা দুটা রসুন কোয়া আমি স্লাইস করে দিয়ে দিয়েছি। এটা জাস্ট সেদ্ধ হবে, কিন্তু গোটা গোটা হয়ে থাকবে, খাওয়ার সময় মুখে পড়বে, রসুনের হালকা একটা সুগন্ধ আসবে। ভয় পাওয়ার কিছুই না, এই মাছ রান্নার টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। আরও একটা সিক্রেট উপকরণ আছে, সেটা এখন দিয়ে দিচ্ছি। তিন চারটার মতো খুব পাতলা পাতলা করে আমি আদা গোল গোল করে কেটে নিয়েছি। এগুলি দিবেন একদম শেষ পর্যায়ে, আদার কাঁচা আদার একটা সুগন্ধ এই ঝোলের মধ্যে পাবেন। আরও পাঁচ ছয় মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করার পরে আমার মাছের ভুনা রান্নাটা হয়ে গিয়েছে। আর এটা আমি চাঁদা মাছ দিয়ে করেছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের মাছ, অর্থাৎ বড় মাছ, রুই, কাতল যেটাই রান্না করেন, পাঙ্গাস, ঠিক এইভাবেই রান্না করতে পারেন। দেখবেন যে যে কোনো অনুষ্ঠানে এই নর্মাল মাছের ভুনাই কিন্তু সবার আকর্ষণের কারণ হয়ে উঠতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।